আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো রুই মাছ। তো রুই মাছ আমি আজকে ভেজে ভুনা করব। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ভাজার জন্য আদা রসুন, দিব হলুদ, দিব মরিচ, দিব পরিমাণ মতো লবণ। তো এখন মাখাবো ভালো করে। তো হলদি মরিচ দিয়ে আমি মেখে ফেললাম। এখন ভাজা চড়িয়ে দিব। তো কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা ঢেলে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব রুই মাছের টুকরোগুলো। এক পিঠ হয়ে গেছে, তো আমি এটা উল্টিয়ে দিব। তো লাল লাল করে ভেজে নিব। আবার ওই পিঠ হয়ে গেলে তারপর নামিয়ে নিব। মাছগুলো হয়ে গেছে, তো এখানে উঠিয়ে রাখবো। এই যে মাছগুলো হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। তো আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিব ভুনার জন্য। তো পেঁয়াজটা লাল হয়ে আসলে আমরা সব মশলাগুলো দিয়ে দিব। লাল হতে দেই। তো পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিব 1 চামচের মতন আদা রসুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পানি পরিমাণ মতো। এটা কষাতে হবে, ঢাকনা দিয়ে দিব। ঝোলটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিব আমি ফ্রোজেন করা টমেটো, এটা আর একটু কষাবো। এটার মধ্যে দিয়ে দিব মরিচ। তো এখন দিয়ে দিব সবগুলো মাছ, ভাজা মাছ দিয়ে নাড়াচাড়া করে নিব। তারপর একটু ঢেকে দিব। তো এখন আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিব, তারপর ঢেকে দিব। তো এখন দিয়ে দিব ফ্রোজেন করা ধনিয়া পাতা।
তো একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। তো এই যে হয়ে গেল রুই মাছের ভুনা।